নিজের ভুল বুঝতে পেরে জগদ্ধাত্রীর কাছে ক্ষমা চাইল মেহেন্দি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে জগদ্ধাত্রী বৈদেহীর কাছে গিয়ে বলতে থাকে, জানেন তো জীবনে না একজন মায়ের খুব দরকার। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় বৈদেহী। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আপনি এতদিন আমাকে যা দুঃখ কষ্ট যা দিয়েছেন না সব ভুলে গেলাম, আমি সব ভুলে গেলাম। কারণ একজন মা জীবনে থাকলে সব দুঃখ কষ্ট মুছে দিতে পারে। আমি তো একজন মা, সেই জন্য মায়ের কষ্ট আমি বুঝতে পারি। এই বলেই আপনাকে শতকোটি প্রণাম বলে প্রণাম করতে গেলেই তখন বৈদেহী বাধা দেয় আর বলতে থাকে, মহান সাজার চেষ্টা করছো, মহান? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, না, সাধারণ হওয়ার চেষ্টা করছি। জীবনে সাধারণ হওয়াটা না অনেক কঠিন, সাধারণ হয়ে বাঁচা যায় না, থাকাও যায় না, সাধারণ হওয়াও যায় না। তাই আমি চাই যে আমি একজন সাধারণ মানুষ হতে। তখন এই কথা শুনে বৈদেহী অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে জগদ্ধাত্রী বলতে থাকে, আমি যাই তাহলে, আমাকে এখন যেতে হবে। এই বলেই কৌশিকের কাছে গেলে কৌশিকই বলতে থাকে, এতটা সময় তোমার সাথে আমি কাটাতে পেরেছি জগদ্ধাত্রী, তাহলে এই তোমাকে ওটিতে নিয়েও যেতে পারবো আমি। এই বলেই স্বয়ংভূকে বলতে থাকে, স্বয়ংভূ চলো। তখনই মিস্টার বক্সি আসে আর এসে বলতে থাকে, ম্যাডাম আজকের মিটিংটা? তখন এই কথাতেই কৌশিকই বলতে থাকে, মিটিংটা ক্যান্সেল করে দিন, আমাকে এখন যেতে হবে। এই বলে জগদ্ধাত্রীর সঙ্গে বেরিয়ে যায় কৌশিকী। তখন রাজনাথ এসে বৈদেহীকে বলতে থাকে, বৈদেহী তোমাকে না আমি জাস্ট ঘেন্না করি, ঘেন্না করি আমি তোমাকে, তো আমি সহ্য করতে পারছি না তোমাকে। এই বলে রাজনাথও চলে যায়। তখন বৈদেহী বলে, আমাকে যতই ঘেন্না করো না কেন, আমি শুধু আমার ছেলের কথা ভাবি, আমার নিজের ছেলে, আমার নিজের সন্তান উৎসব। তখন এই কথা বলে বৈদেহী অবাক হয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে জগদ্ধাত্রী ডক্টরের সাথে যাচ্ছে। তখন ডক্টর বলতে থাকে, জগদ্ধাত্রী আপনি একদম চিন্তা করবেন না, আপনার জন্য আমরা প্রাণপণে লড়ে যাব। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, ডক্টর এই যে ওটিতে জমে মানুষে টানাটানি করবে না, জমে আমাকে নিয়ে গেলে আমাদের মুখার্জি পরিবারের সবাই খুশি হবে, শুধুমাত্র আমার কাছের মানুষগুলো ছাড়া। বড়দি, আমার স্বামী, আমার সন্তান, তাদের জন্য আমি ফিরতে চাই, তাদের লাভ হবে আমি ফিরলে, সেই লাভটা হলো ভালোবাসা। তখন ডক্টর বলতে থাকে, খুব ভালো বললেন তো আপনি। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, জানেন তো ডক্টর, এখন না অনেক কিছুই আমি দেখেছি, শুধুমাত্র এই ভালোবাসার টানটুকুই আমি চাই, এই জন্যই শুধু ফিরতে চাই। ঠিক তখনই বাগচি ফোন করে জগদ্ধাত্রীকে। ফোন করে বলতে থাকে, ওই দিন কৌশিকী মুখার্জির সাথে ফ্লাইটে কে গিয়েছিল সেটা আমি বুঝতে পেরে গেছি। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, দেখুন মিস্টার বাগচি, আপনি না যতই চিন্তা করতে যাবেন না ততই আপনি অসুস্থ হয়ে পড়বেন, আপনার বিপি বেড়ে যাবে, আপনার নানান রকমের সমস্যা হয়ে যাবে, তাই প্লিজ এত চিন্তা করবেন না। তখনই বাগচি বলতে থাকে, এ জ্যাস, কি বলতে চাও তুমি আমাকে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, কিছুই বলতে চাই না, আপনি চিন্তা করবেন না, আর মাত্র 5 মিনিট, আপনি না কিছু করতে পারবেন না আমার, কিচ্ছু না। তখন এই কথা বলেই গাড়িটা থামিয়েই আরাধনার কাছে যেতে থাকে জগদ্ধাত্রী। তখন বাগচি বলতে থাকে, তুমি কোথায় যাচ্ছ জ্যাস, কোথায় যাচ্ছ? তখন জ্যাস আরাধনার কাছে গিয়ে আরাধনার মুখটা খুলে দেয়। তখন আরাধনা দিদি দিদি বলে চিৎকার করে ওঠে। তখনই সেখানে জগদ্ধাত্রী ফোনটা কানে দিয়ে বলতে থাকে, আমার বোনের কাছে আছি আমি, আমার বোনকে ছাড়িয়ে নিচ্ছি, আপনি না কিছু করতে পারবেন না। আপনি দিব্যা সেনের সাথে মিলে যে নোংরা খেলাটা খেলেছেন না, সেই খেলাটা আমি এখানে শেষ করে দিলাম। তখনই বাগচি বলতে থাকে, পারবে না তুমি, ওখান থেকে তুমি বেঁচে ফিরতে পারবে না, তুমি ওখানে মরবে। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, কে মারবে আমাকে? তখনই বাগচির একজন লোক জগদ্ধাত্রীর পিছনে বন্দুক ধরে। ঠিক তখনই জগদ্ধাত্রীও বন্দুক বের করে তারপরে দু তিনজন গুন্ডাকে একদম মেরে ফেলে। তখনই আরেকজন এসে দাঁড়ায়, তার বন্দুকটা রেখে জগদ্ধাত্রী বলতে থাকে, পালাও এখান থেকে পালাও। ঠিক তখনই লোকটা চলে যেতে লাগলে লোকটার পায়ে গুলি করে জগদ্ধাত্রী। তখন বাগচি বলতে থাকে, এই জ্যাস, তুমি কি করছো, কি করছো এসব? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, শুনুন বাগচিদা, এসব করে কি লাভ বলুন তো, কি লাভ এসব করে? কদিনই এই দুনিয়াতে বাঁচবেন বলুন তো? কোনো লাভ নেই। তাই এগুলো রেশারেশি সবকিছু ভুলে যান না, এগুলো ভুলে গিয়ে একজন মানুষ হওয়ার চেষ্টা করুন, একজন মানুষ হওয়া, মানুষের মতো মানুষ হন, ঠিক আছে? সব কিছু ভুলে যান, এই সব কিছু মাথা থেকে বের করে দিন। আপনার তো এমনিতেও মাথায় বুদ্ধি কম, আপনি যদি বুদ্ধিমান হতেন অনেক আগেই বুঝে ফেলতেন যে খেলাটা আপনার সাথে কে খেলছে। এই জ্যাস সান্যাল ছাড়া এই খেলাটা কেউ খেলতে পারে না। তখন বাগচি বলে, জগদ্ধাত্রী। তখন জগদ্ধাত্রী বলে, গলা নামিয়ে কথা বলুন, আপনাকে না বলছি, আসলে আমার কালকে ওটি, আমার কালকে অপারেশন হবে, তাই মৃত্যুটা না আমি খুব কাছ থেকে দেখেছিলাম, খুব কাছ থেকে, তাই আপনাকে আমি বলছি এসব না বাদ দিয়ে দিন। মৃত্যু খুব কাছে, যখন তখন মারা যেতে পারেন। কি দরকার এই জীবনে এসব কিছু করার, কি দরকার আছে বলুন তো? তখন এই কথা বলে জগদ্ধাত্রী বলতে থাকে, তাই এসব না করবেন না, পারলে সবার সাথে চলার চেষ্টা করুন। তখন এই বলে ফোনটা রেখে দেয়। তখন বাগচি ভাবতে থাকে যে জগদ্ধাত্রী এগুলো কি বললো। তারপরে জগদ্ধাত্রীর কষ্ট হতে থাকে। তখন আরাধনা বলতে থাকে, দিদি তুই ঠিক আছিস তো, ঠিক আছিস তো তুই, তো কষ্ট হচ্ছে না তো? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ রে আমি ঠিক আছি, তুই চিন্তা করিস না। তখন আরাধনা বলে, তোর অপারেশন, তোর ওটি হবে? তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ রে বোন, কালকে আমার ওটি হবে। তখন আরাধনা বলতে থাকে, ফিরে আয় দিদি, আমাদের কাছে তুই ফিরে আয়। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ রে, আমাকে তো ফিরতেই হবে, ফিরতেই হবে আমাকে, আমার মেয়ের জন্য হলেও আমাকে ফিরতে হবে। যা শুনে আরাধনা অবাক হয়ে যায়। তারপরে জগদ্ধাত্রী বলতে থাকে, তুই না বাড়ি চলে যা। তখন আরাধনা বলতে থাকে, না রে দিদি, তোর সাথে আমি এত সময় থাকতে পেরেছি, আর তোর ওটি হবে, আর আমি যাব না, এটা কি হয়? তখন জগদ্ধাত্রী বলে, তাহলে বেশ, চল আমার সঙ্গে। এই বলে গাড়িতে গিয়ে ওঠে। তখনই ডক্টর বলতে থাকে, এ কি, এটা তো আপনার বোন, ও কোথা থেকে আসলো? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, ডক্টর, ও এখানেই ছিল, ওকে আটকে রাখা হয়েছিল, ওখান থেকে ওকে আমি নিয়ে আসলাম। আর আরাধনা, ধর এই যে আমার বন্দুকটা, এটাতে 3টা গুলি ছিল, 3টা গুলি আমি খরচ করে ফেলেছি, শুট করে দিচ্ছি, শেষ, শুট করে দিয়েছি ওদেরকে আমি। তখন ডক্টর বলে, কি বলছেন জগদ্ধাত্রী এসব আপনি? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ ডক্টর, আপনাদের ভাষায় এটা অন্য আর আমাদের ভাষায় এটা অন্য অপারেশন। যা শুনে ডক্টর চমকে যায়। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, চলুন ডক্টর। তারপরে দেখা যাবে গাড়ি চালিয়ে হসপিটালে চলে যায় ডক্টর জগদ্ধাত্রীকে নিয়ে। তখন জগদ্ধাত্রী গিয়ে দেখতে পায় সেখানে কৌশিকী, তারপর কৌশিকীর বাবা দেবু, বৈদেহী সহ সবাই দাঁড়িয়ে আছে। তখন জগদ্ধাত্রী সবাইকে দেখে চোখ মুছতে থাকে আর ওইদিকে দেবুও জগদ্ধাত্রীকে দেখে চোখ মুছতে থাকে। তারপরে সবার কাছে গিয়ে জগদ্ধাত্রী বলতে থাকে, আমি যাই, আমাকে এখন যেতে হবে। তখন এই বলেই সবাইকে প্রণাম করতে থাকে জগদ্ধাত্রী। তখন কৌশিকীকে প্রণাম করতে গেলেই কৌশিকী জগদ্ধাত্রীকে জড়িয়ে ধরে আর আগের বলা কথাগুলো কৌশিকী আর জগদ্ধাত্রী দুজনেই মনে করতে থাকে যে জগদ্ধাত্রী বলেছিল, বড়দি আমি যদি পরের জন্মে আবার জন্ম নেই আমি আপনার মতোই একজন বড়দি আমি চাইবো। তখন এই কথাগুলো ভেবেই কৌশিকী খুব কান্না করতে থাকে। তারপরে জগদ্ধাত্রীও কান্না করতে থাকে। তারপরে দেবুর কাছে গিয়েও জগদ্ধাত্রী হাত জোড় করে বলতে থাকে, আমি যাই দেবুদা। তখন দেবু জগদ্ধাত্রীকে বলতে থাকে, জগদ্ধাত্রী তোমাকে ফিরতেই হবে, আশীর্বাদ করি যেন তুমি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারো। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ দেবুদা, আমাকে তো ফিরতেই হবে, আমার মেয়ের জন্য আমাকে ফিরতে হবে। তখন এই কথাটি দেবু বলতে থাকে, হ্যাঁ জগদ্ধাত্রী, তোমাকে আমাদের খুব প্রয়োজন, আমার মেয়ে তোমার মেয়ে, আমাদের দুজনের মেয়ে একসাথে বড় হবে ওই মুখার্জি পরিবারে, আমরা সবাই একসাথে কাটাবো। তখন এই কথা শুনে জগদ্ধাত্রী খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে জগদ্ধাত্রীর সামনে এসে দাঁড়ায় মেহেন্দি। মেহেন্দিকে দেখে জগদ্ধাত্রী চমকে যায়। তখন জগদ্ধাত্রীর কাছে ক্ষমা চায় মেহেন্দি আর বলতে থাকে, দিদি আমি এত কিছু করেছি, তারপরেও তুই আমাকে ক্ষমা করে দিলি, তুই আমাকে ক্ষমা করে দে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, না রে বোন, আমার কারো উপর কোনো রাগ নেই, বিশ্বাস কর, আমি তো তোদের কবেই ক্ষমা করে দিয়েছি। যা শুনে মেহেন্দি অবাক হয়ে জগদ্ধাত্রীর দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।